আমি Barujje Didi Susmita Banerjee রোজের মতো আজকেও চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকে সকাল সকাল এক কাপ চা নিয়ে চলে আসলাম। চাটা হচ্ছে সৌম্যর জন্য। তাহলে আজকে ব্লগটা এখান থেকেই শুরু করলাম। গুড়িয়া এদিকে আলু ভাজা, রুটি, আর ওদিকে নারকেল তো ঘরে প্রচুর নারকেলের ছেই করে নিয়ে এসছে। তাই দিয়ে সকালে জলখাবার কমপ্লিট হলো। এরপরেই চলে আসলো এই বুড়িদি। বুড়িদি এসেছে নিত্য নৈমিত্য যা জিনিসপত্র লাগে সেগুলো বিক্রি করতে। তা আমিও কিছু জিনিসপত্র কিনে নিলাম, আর এদিকে শ্যামলীও কিছু কিনলো। এরপরেই চলে গেলাম আমি মামুনের বাড়ি। মামুনের কাছ থেকে আমি কাপড় কিনি। তা আজকেও চলে গেলাম দেখি একটা কাপড় কিনতে। আমার না খুব কাপড় কিনতে ভালো লাগে, ওই জন্য আজকে চলে গেলাম একটা কাপড় কিনতে। এই দেখো কত শাড়ি আমাকে দেখাচ্ছে যে কোনটা পছন্দ হবে। তা সবই তো দেখলে তো সবই পছন্দ হয়। দেখি এবার কোন শাড়িটা কেনা যায়, তোমাদের কেনার পরে দেখাবো নিশ্চয়ই, আজকে কিনলাম না। এরপরে চলে আসলাম বিকেলবেলায়। বিকেলবেলায় আমরা চলে গেলাম বিরাটিতে, কারণ বিরাটিতে যেতে হবে, ফটো তুলবো আর কিছু কাজকর্ম আছে, সেই জন্যই বিরাটিতে যাচ্ছি। বাসে উঠে পড়েছি। আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, আমার বাড়ির সামনে তোমরা বাড়ির উপরে দেখো প্লেন যাচ্ছে। এই দেখো ওই যে টিনের ব্যারিকেডটা দেখা যাচ্ছে, তার ওই পাশে যে সাদা লাইটটা জ্বলে উঠছে সেটা হচ্ছে এয়ারপোর্ট। আর এখানে এই যে মেট্রো রেলের কাজ হচ্ছে, মেট্রো রেলের কাজ হচ্ছে। দেখা যেতে যেতে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো সুন্দর মেট্রো রেলের কাজ, এয়ারপোর্টের লাইট সবই দেখা যাচ্ছে। একদিন সকালবেলায় তোমাদের দেখাবো, প্লেন যখন আকাশে থেকে নামা ওঠা করবে তোমাদের দেখাবো। আজকে তো আর দেখাতে পারছি না রাত্রে। যাই হোক দেখো তোমরা দেখতে দেখতেই চলো আমার সঙ্গে আমাদের দোকানে। বিরাটি পৌঁছে গেছিলাম একটু এটিএমে টাকা পয়সা তুলতে। আমি যেখানে থাকি ওখানে এটিএম নেই, তাই জন্যই আমাকে যেতে হয় বিরাটিতে। তুলে এবার দোকানের দিকে আসছি, এর মধ্যেই আমার ছেলের ভিক্ষে মার হাজব্যান্ড ডাক দিল। তা তার সঙ্গে আবার কিছুক্ষণ কথা বলতে দাঁড়িয়ে পড়লাম। এখন তো আর আমাদের আজকে আমি আর আজকে সৌম্য ফটো তুলবো। সকালবেলায় ব্যানার্জিবাবু তুলে নিয়েছে ফটো, সেই ফটোটা আনবো আর আমাদের দুজনের ফটো তুলবো।
এই যে হচ্ছে আমার ছেলের ভিক্ষে মার হাজবেন্ড, অর্থাৎ ভিক্ষে বাবা। আর এই যে ব্যানার্জি বাবু তো সারাদিন ফোন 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 নিয়ে বসে আছে। আমি ফটো তুলে নিয়ে এসেছি, সেই ফটোটা আবার দেখালাম যে দেখো তোমার ফটো। এই যে ওনার ফটো আবার তোমাদেরকে সোশ্যাল মিডিয়ায় দেখাচ্ছে, দেখো তোমরা ফটো।
ছবি তোলে আবার ভিডিও করে।
কত দুঃখ আমার, আমার ছেলের সঙ্গে ওর ছেলের হলো, আর এখন ওর ঠাকুমা হয়ে গেল, আর আমি ঠাকুমা হতে পারবো না।
বাবু, মা তাড়াতাড়ি করে নে বাবা, ঠিকঠাক করে নে।
আমি দুঃখের কথা কাকে বলবো?
এরপরেই আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমি কাঁদছি কারণ হচ্ছে আমি আর এই যে আমার সঙ্গে যে মহিলাটা আছে আমার পাশেই থাকে, সে একই সঙ্গে হাসপাতালে ভর্তি হয়েছিলাম এবং 2000 সালে ওরও ছেলে হয়েছে, আমারও ছেলে হয়েছে। ওর ছেলে বিয়ে করে নাতি হয়ে গেছে, কিন্তু আমার ছেলে এখনও বিয়ে করলো না। এই দুঃখে শুনতে পেয়েই আমি এরকম রিয়াকশান করলাম যে আমার ছেলে বিয়ে করলো না, আমার নাতি হলো না। তারপরেই চলে আসলাম বাড়িতে। তো বাড়িতে এসে রান্না করলাম আলু ভাজা ডাল। এর মধ্যে ব্যানার্জি বাবু ফোন নিয়ে আসলেন মাংস। তা মাংস রান্না বসিয়ে দিলাম। বললো ডাল আলু ভাজা খাবে না, খাবে মাংস। যেহেতু দুপুরবেলায় উনি আসছেন না, উনি এখন দুপুরবেলায় দোকানেই থাকছেন। আর এই দেখো আলু ভাজা আর ছোলার ডাল করেছিলাম, তা উনি সেটা খেলেন না, উনি আলু ভাজা শুধু শুধু খেলেন আর মাংস দিয়ে রাত্রে খেলেন। আমিও মাংস নিয়ে বসে পড়লাম রাতের খাবার। এই চলে আসলাম পরের দিন। পরের দিনে রুটি আর মাংস নিয়ে বসে পড়েছি। এই যে মাংস আর রুটি নিয়ে বসেছি সকালের জলখাবার।
এই দিয়ে আজকে আমাদের জলখাবার হলো।
ছাদে ফুল তুলতে। তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো Barujje Didi রোজের রোজ নামচা, রোজের কি করছে না করছে সব কিছু। রোদের তাপে তাকাতে পারছি না, কিন্তু ঠান্ডা ঠান্ডা হাওয়া এসে গেছে, তবু শীত করছে। এ না, গরম লাগছে। ফ্যান চালালে শীত করছে, ফ্যান বন্ধ করলে গরম লাগছে। কি বাজে ওয়েদার। যাই হোক, আমি ফুল তুলি, তোমরা দেখো কি ফুল তুলি।
তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে যুক্ত হয়েছো। আর যেসব নতুন বন্ধুরা আছো তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রেখো, যাতে আমার ভিডিও ছাড়লেই তোমাদের কাছে নোটিফিকেশন হয়ে চলে যায়। তাহলে দেখতে থাকো Barujje Didiর রোজ নামচা, রোজের রোজের ভিডিও তোমাদের কাছে দিলাম। তা তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করো, আর ভিডিওটাকে স্কিপ করো না বন্ধুরা। অনেক কষ্ট করে ভিডিওগুলো করি, সেজন্য আমরা প্রত্যেকেই যারা ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করি প্রত্যেকেই তাদের ভালোবাসা দিয়ে এই ভিডিওগুলো বানাই। সে ভিডিওগুলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, দেখে খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, যাতে আমাদের ভিডিও করার এনার্জিটা তোমাদের কাছ থেকেই পাই। তাহলে টাটা, দেখতে থাকো।
ঠান্ডাতে অপরাজিতাগুলো ফুটতে পারছে না। কি এমন ঠান্ডা পড়েছে তাতেই অপরাজিতাগুলো ফুটছে না। দেখো বেলপাতাগুলো কত বড় বড় হয়েছে, দেখেই ভালো লাগছে। একটা ছিঁড়ি, এই দেখো কত বড় বেলপাতা। আবার এই গাছটার বেলপাতাগুলো ছোট ছোট।
দেখো ফুলগুলো তুলে নিয়ে এখন তাহলে বাড়ি ঘরে যাই। আর ঠাকুরের বাসনগুলো মাজা হয়ে গেছে। কালকে কিছু মূলোর দানা ফেলেছি, এই যে দেখতে পাচ্ছ, এই মূলোর দানা ফেলেছি। দেখি, গত বছর তো অনেক মূলো হয়েছিল, তা কিছু দানা ছিল, এবার লাগিয়েছি, দেখি না হলে আবার নতুন করে দানা আনতে হবে।